সকাল সকাল অপূর্বর কাছ থেকে মাছ নিয়ে আজকে দিন শুরু করছি। আজকে মাছ সব ফুরিয়ে গেছে, আগে ফোন করিনি ওকে। কালকে মাম্মাম আসবে এখন বললো, তাই ভাবলাম অপূর্বকে কাছ থেকে একটু মাছ নিয়ে নিই। আর এই মাথাটা নিয়ে রাখি। মাম্মা লেজা খেতে খুব ভালোবাসে।
এর আগে ওই বাড়িতে চলে গেছে এরা, ওই বাড়িতে চলে গেছে।
হুম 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 না, মৃগেল না মনে হয়, মৃগেল মাছ আমি ভালো।
কি মাছ ভালো খাবে?
মাছটা নিতাম না, কারণ কালকে বাটা মাছ নিয়েছিলাম, 3টে করেছিলাম আর 3 পিস রয়েছে, আজকে হয়ে যাবে। কিন্তু নিলাম, মাম্মা আসবে 1 নম্বর, 2 নম্বর কালকে তো মাকে বাটা মাছ খাওয়াতে পারিনি, যদি মা গলায় কাঁটা টাটা ফুটে যায় ওই জন্য। তো মাছটা একদম ধুয়ে নিই। মাছ ধোয়া হয়ে গেছে। এই মাছটা যেহেতু আজকে করব না, শুধু এই পেটিটা করব মায়ের জন্য। মাছগুলো ভাগ করে রাখি। মাছ ধোয়া হয়ে গেছে, দুটো জায়গায় ভাগ করে রাখলাম মাথাটা আর মাছগুলো রেখে দিই ফ্রিজে। কিছু স্টিলের কৌটো কিনবো, শুনছিলাম ইউটিউবে যে এরকম প্লাস্টিকের কৌটো ব্যবহার করাটা ঠিক না, প্লাস্টিকের কৌটো ব্যবহার করলে পেটে নাকি ক্যান্সার হচ্ছে। এই দুটো মাছ রেখে দিলাম, আর আজকের মাছটাও বের করে নিই। আর গঙ্গাসাগর ডাটা
শুক্তো তো সাজে।
না না না, কাঁচকলা একটা দাও।
তুমি তুমি এসে দেখলাম তোমার প্রোফাইলটা।
নিলাম, কালকে বাজার করা ছিল, কিন্তু মাধবদা এই যে একদম এই লক লক করছে পুঁই শাকটা দেখে খুব নিতে ইচ্ছা করলো। আর একটু মিষ্টি কুমড়ো নিলাম। আর এই শাক পাতা খেতে আমি ভীষণ পছন্দ করি, লাল শাক নিলাম একটা। আর উচ্ছে, পেঁপে, সবজি সবই আছে, রাঙালুও আছে, তাই ভাবলাম একটা কাঁচকলা আর বেগুনটা নিই, বেগুনটা দুটোতেই যাবে, আর একটা শুক্তো করব। এখন 7:10 বাজে, আর আমার বাজার মাছ মোটামুটি কেনা হয়ে গেল। মাসিও কাজ করে চলে গেছে, মাসি এসছে। আর আমি এগুলো একদম ধুয়ে নিলাম, মাছ ধুলাম, এটাকে একদম ভিম লিকুইড দিয়ে ধুয়ে নিলাম, বেসিনটাও ধোয়া হয়ে গেল, ব্যাস। এখন যাব ওপরে, মাকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর সন্টাই একটু একা থাকতে চায় না, মাসি কাজ করছিল আর আমি বাজার করছি, ওকে পাহারা দেওয়ার জন্য বসে থাকতে হয়। একা থাকলে এরকম করে অবোধ বালকের মতো বসে রয়েছে, কিচ্ছু জানে না। এই যে এই চাদরটা কেবল আমি কালকে সেলাই করে, এই যে মধ্যেখান দিয়ে সেলাই, দেখলেই বোঝা যাবে চাদরটা, এই যে মধ্যেখান দিয়ে এই যে সেলাই করে সুন্দর করে দিয়েছে, আবার এখানটা করে দিল ছিঁড়ে। কি করেছো কি এটা?
একটু একা থাকবে না, কে ওকে পাহারা দেবে, কতটা সময় আমার এখানে নষ্ট হয় তার ঠিক নেই। সকালে একটু মেঘলা করেছিল, আর এখন চাঁচা করছে রোদ্দুর। আজকে বৃহস্পতিবার, পুজো করব, স্নান করব, এখন আমাকে বসে থাকতে হবে ওর জন্য এখানে, যতক্ষণ না আমার হাজবেন্ড আসবে এখানে বসবে তা ততক্ষণ আমাকে বসে থাকতে হবে, ওকে খুলে দিতে হবে। মাসি চলে গেছে, বেঁধে রাখলেই ও একটা করে একটা কাজ করবে। ওটা দেখি দেয়া আছে কিনা, দরজাও দেয়া আছে। কলিং বেলের সুইচটা দেবেই না, লোক ডেকে ডেকে চলে যায়। ধর আমার খুব মাকে তুলতে যাচ্ছি। অন্যদিন বলি মাকে সব করানো হয়ে গেছে, কিন্তু সকালবেলা একবার তো মাকে মুখ ব্রাশ ট্রাশ করিয়ে তারপরে রেডি করতে হয়। মা পটি টটি করলে পরিষ্কার করতে হয়। এখন দেখি পটি করেছেন কি না। মাকে পরিষ্কার করে তারপরে যাবার। এদিকে এই যে মাসি সব কেচে টেচে দিয়ে গেছে। ওই যে আমার অবলা মা প্রতিদিন সকালবেলা এইভাবেই জামা কাপড় ছাড়াই মাকে। আর এইটা পাতা ছিল নিচে, জামা নিচে যেটা মা যেটার উপর সই সেটাও সব পাল্টে দিলাম। এই যে বালিশের ওয়ার। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। দেখো মায়ের সমস্ত রেডি হয়ে গেছে। মা ব্রাশ করেছে, জল খেয়েছে, খালি পেটের ওষুধ খেয়েছে। এবারে মাকে খাওয়াবো। আর এদিকে জানলা খুলে দিয়েছি, ড্রেসিং খাইয়ে ড্রেসিং করিয়ে ওপাশ ফিরিয়ে দেবো। তাহলে মা এই বাইরের ওদের বাড়ি একটু দেখলো, কাউকে যদি দেখতে পায় দেখবে। এদিকে জানলা খোলা, এই আর কি, এদিকেরও জানলা খোলা। এই যে পুরো ঘরটায় জানলা খোলা, হাওয়া বাতাস সবটাই রয়েছে, আলো, পুরো অক্সিজেন পূর্ণ একটা রুগীর পক্ষে খুব সুন্দর একটা আইডিয়াল ঘর। আর এই যে আমি বালিশের ওয়ার সমস্ত চেঞ্জ করে নিয়েছি, আর মায়ের বালিশ সব পাল্টে দিয়েছি, আর গায়ে দেওয়ার চাদরটা রেখেছি, আর পাঁচ বালিশের কাঁচা ওয়ারটা ওখানে রাখলাম, এসে পরে পরাবো। আর এখন এই দুটোকে রোদে দেবো। রোদ বলতে আমার ছাদে সেরকম নেই, তবে পাঁচিলে আসে, পাঁচিলে আমার ভয় লাগে ছোটোখাটো এই যে পিঁপড়ে, পিঁপড়ে আমার মাকে যদি পিঁপড়ে কামড়ায়, আমার মা বাবা কেউ পিঁপড়ের কামড় কেউই সহ্য করতে পারে না। আর মানুষটা তো অসহায়, কিছু বলতেও পারবে না, সেই জন্য এখানে রোদে একটু দিয়ে রাখলাম। কতক্ষণের কাজ বলুন তো? এই 45 মিনিট মতো সময় দিলাম মাকে। তাতে একটা মানুষের মানসিক শান্তি, আমার মেয়ে আমাকে সব কিছু করে দিচ্ছে। টেনে হিচড়ে একটা আয়া রাখলে তাদের মায়া মমতা কিচ্ছু থাকে না, আমি দেখেছি আন্নাদি ব্যতীত মায়া মমতা একদম থাকে না। টেনে হিচড়ে তাকে কিভাবে করবে বুঝতে পারে না। আর আমি আলতোভাবে দেখো বিছানার চাদরটা পেতে দিয়েছি, জামা চেঞ্জ করে দিয়েছি, বালিশ চেঞ্জ করে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি।
যে কোনো মানুষ আমার মায়ের পাশে এসে অবলীলায় ঘুমাতে পারবে। আমি আমার হাজব্যান্ড এইটুকু জায়গার মধ্যে মাকে জড়িয়ে ধরে শুয়ে থাকি, কারণ মা আমার এখন কচি ছানা। চলুন তাহলে ব্লগটা দেখতে থাকুন। এখন যাব মায়ের জন্য মুড়ি গুঁড়ো করবো, মুড়ি ছাতু দিয়ে মাকে খাওয়াবো। আর মনে হচ্ছে তপুদা এলো, তপুদা ড্রেসিং করতে আসার কথা, মনে হচ্ছে এসেছে। কে তপুদা? চলো মুড়ি গুঁড়ো করবো মায়ের জন্য। মুড়ি যার কাছ থেকে নিই সেই দাদাটা আসছে না, না হলে সময় পাচ্ছি না। কালকে অল্প একটু মুড়ি এ করেছি, মুড়িটা ফুরিয়ে গেছে। বেডশুলের জন্য মাকে আর চিনিটা দেবো না, মুড়ির সাথে একটু ছাতু মিশিয়ে নেব। চিনি ছাড়া মুখে দিয়ে দেখলাম সত্যিই খাওয়া যাচ্ছে না, তাই ভাবলাম মায়ের তো সোডিয়ামটা কমই থাকে, একটু বিট লবণ দিয়ে দিই এর মধ্যে। এই যে মাকে খাওয়াতে চলে এসেছি। আর আজকে না একটু কষ্ট করেই খাওয়াতে হবে, এই যে বেছে বেছে মুড়িগুলো বেশ কয়েকটা দানা রয়ে গেছে। আমাদের তো বেশ অনেক, আমার তো বিশেষ করে বেশ অনেকটা বয়স হয়েছে, এখনও শরীর খারাপ করলে মাকে জড়িয়ে ধরে শুই বা মাকে কাছে চাই, তাই না বলুন? প্রত্যেকেরই মানে সন্তান অসুস্থ হলে মাকে যেমন চায়, আর মা বাবা বা শ্বশুর শাশুড়িরাও চান যে তাদের সন্তানরা এইভাবেই যত্ন করুক। তাই যেটুকু পারি মাকে ভালো রাখার চেষ্টা করি। শাশুড়িকেও করেছিলাম, শ্বশুরমশাইকেও করেছিলাম, বাবাকেও করেছিলাম, কাকাদের করতে পারিনি অনেকটা দূরে থাকার জন্য, তাও মাঝে মধ্যে গেছি। বাবা কাকাদের কথা বললেই গলাটা ধরে ওঠে আর কি। চলুন মাকে খাইয়ে নিই, একটা পেট ভরা খাবার হয়ে যাবে, কারণ এখন আমি পুজো করব, স্নান করব, পুজো করব। আর স্নান পুজো করতে অনেকটা সময় লাগবে, অনেকটা। ততক্ষণ মা খালি পেটে থাকবে সেটা তো হয় না। সেই জন্য আজকে আর চা বিস্কুট বা এনসিওর কিছুই খাওয়ালাম না। যদি এনসিওরটা ফুরিয়ে গেছে, আজকে মাসের শেষ হয়ে গেছে, আবার সামনে দুটো দিন পর কিনবো। আর আমার মা মাসিরা প্রত্যেকেই ধপধপে ফটফটে চাদরে শুতে পছন্দ করতেন, জামা কাপড় পরতেন ধপধপে সাদা পছন্দ করতেন। এগুলো যতদিন পেরেছেন নিজে হাতে কাচতো আমার মা। আমার মা কাউরি কাঁচা পছন্দ হতো না, কি না এই ভালো করে নীল দিতে পারিনি, ভালো পরিষ্কার হয়নি, এইটা। আমার পিসুমণিকে নাকি বলতো, বৌদি তুমি রান্না করো, আমি ঘাটে গিয়ে ঝপঝপ করে কেচে আসি। সেই জন্য চেষ্টা করি মাকে একদম যে নাইটিগুলো পরাই প্রত্যেক দিন সেগুলো একদম ভালো করে কেচে নীল টিল দিয়ে পরানোর। আর আমি ডেটল একদমই ইউজ করি না, ডেটলের গন্ধটা আমার ভাল লাগে না। ওই জামা কাপড়, চাদর, বিছানার চাদর, বালিশ সব কিছুতে কমফোর্ট দিই।
সুপ্রভাত। খোলামনির আরও একটি নতুন দিনের গল্পে আপনাদের সকলকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সকলের জন্য অনেক ভালোবাসা, অভিনন্দন, শ্রদ্ধা। আর যারা আমার ব্লগ দেখে অনুপ্রাণিত হচ্ছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর আজকে একটা বিশেষ ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে বাড়িতে বয়স্ক মা বাবা থাকলে বা শ্বশুর শাশুড়ি থাকলে তাদেরকে কিভাবে আমরা টেক কেয়ার করব, তাদেরকে কতটুকু সময় দিলে তারা ভালো থাকবেন এবং তাদেরকে যত্নে রাখতে পারবো। চলুন আজকে আমার মাকে যেভাবে আমি সারা দিন তাকে পরিষেবা দিই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ব্লগটা আশা করব ভালো লাগবে। ব্লগটা দেখে প্রত্যেকে যারা দেখবেন তাদের কাছে আমার একটা দিনের অনুরোধ রইল, প্রত্যেকেই মন্তব্য করবেন যে কেমন লাগলো বা এটা ঠিক হচ্ছে কি না বা আমার কোথাও ঘাটতি হচ্ছে কি না। আজকালকার আমরা আজকের দিনের মেয়েরা, বউরা সকলেই আমরা একটু বয়স হয়ে গেলেই তাদেরকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, ভাবি একটা আয়া রেখে দেবো, না হলে কোনো এক্সকিউজ দিই। যাই হোক, দেবেন না, একটুখানি সময় দিলেই না একটা মানুষকে খুব আনন্দে, ভালোতে, যত্নে আগলে রাখা যায়। কারণ আমরাও কিন্তু তাদেরই সন্তান, তারাও কিন্তু আমাদেরকে ঠিক এইভাবেই আগলে, যত্নে, আদরে, ভালোবাসায় বড় করেছেন, তাই না? তাহলে চলুন এবার বৃহস্পতিবারের পুজোটা সেরে ফেলা যাক। এখন বাজে কাঁটায় কাঁটায় 12টা, আর পুজোও শেষ হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি আর শাক, আজকে শাক করব, আর এটার মধ্যে বাটা মাছ আছে, বাটা মাছ করব।
সকালে বললাম না তপুদা আসবে ড্রেসিং করতে, তপুদা এসে গেছে মাকে ড্রেসিং করতে। তবে আজকে একটুখানি জাস্ট দেখে গেল, আর যেটুকু পারলো করলো। তপুদার কাছে সেই সমস্ত জিনিসপত্র নেই, কারণ মাংসগুলো নাকি চেঁচে কেটে বাদ দিয়ে তারপরে কি কি সব করবে, শুনে তো ভয় লাগলো। যাই হোক, তপুদার কাজ করার পর আমি আমার হাজব্যান্ড আর তপুদা একটু চা খেলাম, তারপরে রান্না বান্না। তা মায়ের কাজ করছি বলে যে রান্নার লোক বা রান্নাতে বিরক্তি বা রান্নাতে লেথার্জি তেমনটি একদমই নয়। সব কাজগুলোই খুব ভালোবেসে করার চেষ্টা করি, রান্না বান্নাগুলোও।
আজকে শেয়ার করি মায়ের মাছের ঝোল কিভাবে করি। মাছটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, আর তার আগে আলু আর ফুলকপিটা ভেজেছিলাম তো ওই জন্য কালো জিরেটা রয়েছে। এগুলো থাকলে ওই খাওয়ার সময় আমার খুব অসুবিধা হবে, বেছে বেছে খাওয়াতে হবে। আচ্ছা, মাছটা তো ভেজে নিয়েছি, আর এখানে পেঁপে, আলু, পটল সেদ্ধ করে নিয়েছি। মাছটা সামান্য তেলে দিয়ে দেবো, আর এই ঝোলগুলো, জলটা, সেদ্ধ জলটা সমেত দিয়ে দেবো। একটু হলুদ দেবো আর লবণ দেবো। ভালো করে ফুটবে, ব্যাস মায়ের ঝোল রেডি। মায়ের খাবার রেডি করব। ভাতটা ঠান্ডা করতে দিয়েছিলাম, ভাত ঠান্ডা হয়ে গেছে। আর ভাতটা একটু দিলাম, আর পুরো এই যে এটাও একটু জলের মধ্যে বসিয়ে রেখেছিলাম ঝোলটা যাতে ঠান্ডা হয়ে যায়, এই এরকমভাবে দেব। আবার খানিকটা ভাত দেব, আবার ওপর থেকে ঝোল, দাঁড়ান এগুলো একটুখানি বেছে নিতে হবে। এই যে আলু পটল সব এর মধ্যে দিয়ে দিয়েছি, ঝোলটাও দিয়ে দিয়েছি। আর এখানে মাছটা বেছে রেখেছি, ওটা পরে দেব। ব্লেন্ড করব, সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে, ঢেলে নেব। এই দেখো, এবার এই মাছটাকে আমি অল্প একটু ভাতের সঙ্গে মাখবো, অল্প একটু, কারণ পুরো ভাতটা যদি খাওয়াতে না পারি তাহলে মাছটা খাওয়ানো যাবে না। আগে এটা খাইয়ে দেবো। এই অল্প একটু ভাতের সাথে এটাকে মাখিয়ে নেব। এবার দেখো কড়াইয়ে যে গরম ঝোলটা আছে, এই ঝোল একটু নিয়ে নেব, তাহলে বেশ খেতে গরম গরম লাগবে মায়ের। একটুখানি ঈষদুষ্ণ একটু গরম গরম খাবারটা খেতে ভালো লাগবে। চলুন তাহলে মাকে খাইয়ে আসি। মায়ের কাছে চলে এসেছি আর মাকে চিত করে শুয়ে দিয়েছি। হ্যাঁ, ফট করে তো খাওয়ানো যায় না, ঘুম থেকে সদ্য উঠলো মানুষটা। আগে একটু জল খাইয়ে গলাটাকে ভিজিয়ে নেব।
মায়ের খাবারটা একটু ঝোলঝোলি খাওয়াবো, আর এইখানে যে মাছ মাখানো ভাতটা এটা আগে খাওয়াবো। ভালো লাগছে? ভালো লাগছে? খাওয়ানো কমপ্লিট, এই যে শুয়ে আছে। এবার জানলা টানলাগুলো দিয়ে দেবো, জানলা টানলা বন্ধ করে এসিটা চালিয়ে দেবো। এখন খেয়ে দিয়ে আমিও চলে এসেছি, আর বাজে 2:30, অনেক বেজে গেছে। সমস্ত জানলা বন্ধ করে পর্দা টর্দা টাঙিয়ে, আর এই যে এসি চালিয়ে দেওয়া হয়ে গেছে, এসি চলছে। আর ওই চেয়ারের ওপর ওগুলো ইগনোর করবেন, ওগুলো হচ্ছে আমরা একটু পরেই গায়ে দেবো, ওটা টেনে নেব, একটু পরেই গায়ে দেবো, এখনও নিইনি। এই আর শুয়ে পড়েছি। আর এই যে বালিশ, এখানে আমার কর্তা মশাই এসে শোবে মায়ের কাছে। এই একটু জ্বালা, একটু জ্বালা, একটু জ্বালা, একটু জ্বালা। মায়ের কাছে আমরা এইভাবে শুয়ে থাকি। আপনারা কে কে মায়ের কাছে এখনও শুতে ভালোবাসেন জানাবেন। মায়ের কাছে আমরা শুতে সকলেই ভালোবাসি, তাই না বলুন? মায়ের কাছে শুতে কার না ভালো লাগে। আর মায়ের চোখ মুখটা কেমন ফুলে গেছে দেখুন, আজকে দেখছি ফুলে গেছে চোখ মুখটা। সেই প্রথম মা হওয়ার পর যখন বাচ্চাদের আগলে রাখি, প্রথম বা দ্বিতীয় যাই হোক, মায়ের পরে আতুর ঘরে, সে এখন আমার আতুর ঘরই চলছে। কোনো বোধ নেই, অনুভূতি নেই, কিছু বলতে পারে না, খিদে পেলে বলতে লাগে না, কষ্ট ব্যথা হলে বলতে পারে না, ঘুম পেলে বলতে পারে না, কিছুই বলতে পারে না। সবটাই আমার অনুভূতি দিয়েই চালাই। চলুন তাহলে একটু রেস্ট নিই, আবার বিকেলবেলা আসছি। বাজে রাত্রি 9:30। আর সত্যি কথা বলতে আজকে যেহেতু আমার ছুটি, ক্লাস থাকে না, আমি একটু ঘুমিয়েছিলাম অনেকক্ষণ, কিন্তু প্রচণ্ড মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণা, ঘাড় হাত দিয়ে যন্ত্রণা এত করছে, আর ঘেমে গেছি দেখো। এখন রুটি আর তারপরে ওই ভেন্ডি আলু টালু যেটা ভাজা করলাম, আগামীকালের সমস্ত তরকারি কেটে গুছিয়ে রাখলাম। আগামীকালটা খুব ব্যস্ত থাকবো। মায়ের জন্য দুধ ভাত নিয়ে এসেছি, খাওয়াবো। টেবিলে আমাদের সবার খাবার নিয়ে চলে এসেছি।
আমি ওই হাঁপাতে হাঁপাতে কাজ করতে পারি না, তাই একটু রেস্ট নেব, দিয়ে মাকে খাওয়াবার। মা আজকে দুপুরেও এরকম তন্দ্রাচ্ছন্নই ছিলেন, ঘুমটা হচ্ছে না দেখছি, আজকে ঘুমায়নি, আজকে ঘুমায়নি মা। আমারও না ঠিক ঘুম হচ্ছে না, না দিনে না রাতে, ওই জন্য হয়তো মাথাটা যন্ত্রণা করছে। মাকে খাইয়ে নিই, এই যে দুধ ভাত খাইয়ে নিচ্ছি। আর এই সঙ্গে ভিডিওটাও শেষ করলাম। আজকে সকাল থেকে রাত পর্যন্ত মায়ের একটা রুটিন শেয়ার করার চেষ্টা করলাম, তাও সন্ধেবেলা চা খাওয়ার রুটিনটা, চা খাওয়ানোটা আর আমার নেওয়া হয়নি, কারণ একদম ফোনে চার্জ ছিল না। তাহলে চলো টাটা, শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বাড়িতে এইরকম বয়স্ক মানুষ থাকলে তাদেরকে আগলে ভালো রেখো, কেমন? টাটা।